করোনা ভাইরাস প্রতিরোধের সতর্ক থাকবেন যেভাবে: ঘন ঘন সাবান ও পানি দিয়ে হাত ধোবেন। অপরিষ্কার হাতে চোখ, নাক ও মুখ স্পর্শ করবেন না। ইতিমধ্যে আক্রান্ত এমন ব্যক্তিদের সংস্পর্শ এড়িয়ে চলুন। হাঁচি কাশির সময় বাহু, টিস্যু ও কাপড় দিয়ে নাক মুখ ঢেকে রাখুন। অসুস্থ পশু পাখির সংস্পর্শ পরিহার করুন। মাছ মাংস ভালোভাবে রান্না করে খাবেন। অসুস্থ হলে ঘরে থাকবেন, বাইরে যাওয়া অত্যাবশ্যক হলে নাক মুখ ঢাকার জন্য মাস্ক ব্যবহার করুন। জরুরি প্রয়োজন ব্যতীত ভ্রমণ করা থেকে বিরত থাকুন। প্রয়োজন ব্যতীত এই সময় বাংলাদেশ ভ্রমণ নিরুৎসাহিত করুন। অত্যাবশ্যকীয় ভ্রমণ হলে সাবধানতা অবলম্বন করুন। আতঙ্ক নয়, সচেতন হলে করোনা ভাইরাস থেকে নিরাপদ থাকা সম্ভব।